প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই স্বাস্থ্য বিষয়ক পর্বটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে পুরুষদের একটি রোগ নিয়ে আলোচনা করব, পুরুষদের গোপন রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করব। স্বামী স্ত্রীর যে যৌন মিলন রয়েছে, এটির মাধ্যমেই কিন্তু পৃথিবী সম্প্রসারণ হচ্ছে। কিন্তু স্বামী স্ত্রীর এই সম্পর্ক যদি ঠিকমতো না হয়, তখন কিন্তু তাদের ভিতরে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ তৈরি হয়। কখনো কখনো সংসার বিচ্ছেদের মতো ঘটনাও ঘটে থাকে। যৌন মিলন মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে পুরুষদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত রোগীরা যৌন সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো নিয়ে আমার কাছে সলিউশনের জন্য আসে, আমি সেই সমস্ত বিষয়গুলোর একটা সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই আপনি অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনাকে অনুরোধ করছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে নিয়মিত যৌন সংক্রান্ত বিষয়ে ভিডিও কিংবা অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল আলোচনায়। যৌন দুর্বলতার সমস্যা দূর করতে যে ঔষধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্যালাডিয়াম সিগ। এই ওষুধটি মূত্রযন্ত্র তথা লিঙ্গের উপরেই সবথেকে বেশি কাজ করে থাকে, সেটা পুরুষ কিংবা নারী উভয়ের ক্ষেত্রেই। অধিকাংশ পুরুষই রয়েছেন যারা তাদের স্ত্রীদের সাথে ঠিকমতো যৌন সম্পর্ক স্থাপন করতে পারেন না। অধিকাংশরই কিন্তু যৌন সমস্যা রয়েছে, অনেকেই কিন্তু ধ্বজভঙ্গের সমস্যায় আক্রান্ত। কিন্তু অনেকেই রয়েছেন যারা লজ্জায় এই বিষয়গুলো কারোর সাথে বলেন না, কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সে বিভিন্নভাবে চেষ্টা করে যায়। এই চেষ্টার উদাহরণস্বরূপ অনেকেই বিভিন্ন ধরনের উত্তেজক ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ এগুলো সেবন করেন। এই সমস্ত ঔষধ সেবন করলে সাময়িক সময় লিঙ্গকে উত্তেজিত করে রাখে, একথা সত্য, কিন্তু এই ঔষধের যে সাইড ইফেক্ট রয়েছে সেটা কিন্তু খুবই ভয়াবহ। এই ঔষধের সাইড ইফেক্ট আপনাকে ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন করতে পারে। আমার চিকিৎসা জীবনে এমন অসংখ্য রোগী পেয়েছি যারা বলেন এই ঔষধগুলো সেবন করে প্রথমে তাদের স্ত্রীদেরকে অনেক সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন করতে পারত, কিন্তু এই ওষুধগুলো এখন আর কোনো কাজ করে না, লিঙ্গ একদম স্ট্রং হয় না। বাস্তব কথা হচ্ছে এই ওষুধগুলো আপনাকে পূর্বের তুলনায় আরও বেশি যৌন দুর্বলতা ডেকে আনবে, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিবে, আপনার হার্ট, লিভার, কিডনি সবগুলোই কিন্তু অকেজো করে দিবে। তাই এই ওষুধগুলো ধারাবাহিক সেবন আপনি কখনোই করবেন না। এই ওষুধগুলো সেবন করলে অবশ্যই আপনাকে ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন হতে হবে।
এই ঔষধগুলো না সেবন করে আজকের ভিডিওতে আমি যে ঔষধটি নিয়ে কথা বলছি, আপনি এই ঔষধটি সেবন করুন। ক্যালাডিয়াম সিগ ঔষধটি সেবন করলে আপনার কোনো রকম সাইড ইফেক্ট হবে না, অথচ এই ঔষধটি খুবই কার্যকারী। আপনি আপনার যৌন দুর্বলতার সমস্যা শতভাগ আপনি এই ঔষধের মাধ্যমে দূর করে নিতে পারবেন। এই ঔষধটি যাদের লিঙ্গ শিথিল হয়ে গেছে, যারা স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে পারছেন না, স্ত্রীর কাছে গেলে, স্ত্রীকে জড়িয়ে ধরলে কিংবা যৌন উত্তেজকমূলক কথা বললে কিংবা দৃশ্য কল্পনা করলে লিঙ্গের মাথা দিয়ে তরল আঠালো পানি বের হয়ে লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে। এই নিস্তেজ লিঙ্গ আর যোনির ভিতরে প্রবেশ করানো কোনো রকমই সম্ভব হচ্ছে না। ফলে ওই পুরুষ কিন্তু মানসিকভাবে তার অনেক দুঃখ তার মনে থেকে যাচ্ছে এবং তার পার্টনারেরও কিন্তু যৌন অপূর্ণতা তার শরীরে রেশ হয়ে যাচ্ছে। ফলে অনেক সময় দেখা যাচ্ছে তার স্ত্রী বলেই ফেলছে, তোমার দ্বারা কোনো কাজ হবে না, তুমি ডাক্তার দেখাও। এই যে কথাগুলো, এগুলো কিন্তু একজন পুরুষের জন্য সম্মানজনক নয়। ফলে ওই পুরুষ কিন্তু তখন এক ধরনের হতাশা এবং টেনশনের ভিতরে পড়ে যান। এই সমস্যা অনেক রোগীর ক্ষেত্রেই কিন্তু বিদ্যমান এবং সলিউশনের জন্য অনেক রোগী তারা আমার কাছে আসছেন। তাই ক্যালাডিয়াম সিগ ঔষধটি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করছি। কোন লক্ষণে, কি কি লক্ষণে আপনি এই ঔষধটি সেবন করবেন সেটি মনোযোগ সহকারে শুনে আপনি আপনার নিজের সাথে মিলিয়ে নিন। ক্যালাডিয়াম সিগ ঔষধটি যে সমস্ত পুরুষের লিঙ্গ শিথিল হয়ে গেছে, স্ত্রীর সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, যারা যৌন উত্তেজক বিষয় নিয়ে কল্পনা করলে, স্ত্রীর সাথে যৌন মিলনের প্রস্তুতি নিলে কিংবা রোমান্টিক মুহূর্ত তৈরি হলে যাদের লিঙ্গের মাথা দিয়ে অনেক আঠালো পানি বের হয়ে লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, এই নিস্তেজ লিঙ্গ দিয়ে আর যৌন সম্পর্ক স্থাপন করতে পারছেন না, যাদের সহবাস করতে গেলে এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি ক্যালাডিয়াম সিগ ঔষধটি সেবন করতে পারেন। যদি আপনার লিভারে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনার এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার ঘুমের ব্যাঘাত ঘটে থাকে সেক্ষেত্রে আপনার এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। যাদের মহিলাদের দেখলে, জড়িয়ে ধরলে কিংবা উত্তেজক বিষয় নিয়ে কথাবার্তা বললে প্যানিসের মাথা দিয়ে ডিমের লালার মতো আঠালো পানি বের হয়ে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, সেই সমস্ত পুরুষদের কিন্তু লিভারের সমস্যা থাকতে পারে, তাদের ঘুমের সমস্যা থাকতে পারে, তাদের মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার মতো সমস্যা থাকতে পারে, তাদের শরীর অনেক বেশি দুর্বল থাকতে পারে। তবে এই সমস্ত সমস্যাগুলো কিন্তু দেখা যেতে পারে।
যদি আপনার এই সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। এই সমস্যাগুলো মানে যে শুধু আপনার যৌন দুর্বলতার সমস্যা দেখা দিয়েছে বিষয়টি কিন্তু তা নয়। এই সমস্যা মানে আপনার শরীরের বেশ কিছু অঙ্গের বিশৃঙ্খলা তৈরি হয়েছে, ফলে আপনার যৌন দুর্বলতার সমস্যা দেখা দিয়েছে। তাই শুধু আপনাকে যৌন দুর্বলতার সমস্যা দূর করলে হবে না, আপনার শরীরের যে সমস্ত বিশৃঙ্খলা তৈরি হয়েছে তার প্রত্যেকটিরই সঠিকভাবে চিকিৎসা দিতে হবে। তা না হলে আপনি স্থায়ীভাবে কখনোই সুস্থ হতে পারবেন না। উদাহরণস্বরূপ আপনাকে বলি, মনে করুন আপনি এই ক্যালাডিয়াম সিগ ওষুধটি যখন সেবন করবেন তখন সাথে সাথে কিন্তু আপনার শরীরের ভিতরে একটা এক্সট্রা এনার্জি তৈরি হবে। এই এক্সট্রা এনার্জি তৈরি হবে যখন, তখন কিন্তু আপনি যদি শারীরিকভাবে ফিট না থাকেন, আপনার শরীর দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনি কাহিল হয়ে যাবেন। আপনার লিভারের বিষয়টা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, আপনার ঘুম ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, আপনার হজম প্রক্রিয়াটা কোন অবস্থায় আছে সেটা দেখতে হবে। এই সব বিষয়গুলো যখন আপনি সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে আরও কিছু ঔষধ প্রয়োগ করবেন, তখন কিন্তু আপনি স্থায়ীভাবে এ জাতীয় সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিওর মূল মেসেজ হলো, যদি আপনার যৌন দুর্বলতার সমস্যা থাকে তাহলে আপনি বাজারের উত্তেজক যে সমস্ত ঔষধ, ট্যাবলেট, ক্যাপসুল, সিরাপ, হালুয়া যেগুলো রয়েছে এগুলো সেবন করবেন না। এগুলো সেবন করলে সাময়িক সময় যৌন সুখ উপলব্ধি করতে পারলেও স্থায়ীভাবে কিন্তু আপনি অনেক বেশি অসুস্থ হয়ে যাবেন, আপনার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সব নষ্ট হয়ে যেতে পারে। তার বিপরীতে আপনি আমার দেখানো নিয়মে ক্যালাডিয়াম সিগ ঔষধটি সেবন করুন। পাশাপাশি আপনার যদি অন্যান্য কোনো বিশৃঙ্খলা থেকে থাকে তাহলে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আরও বেশ কিছু ঔষধ আপনার প্রয়োজন হতে পারে। আপনি এই সমস্ত সাইড ইফেক্ট মুক্ত হোমিওপ্যাথিক ঔষধগুলো সেবন করুন। এই ঔষধগুলো সেবন করলে আপনি স্থায়ীভাবে যৌন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার চিকিৎসা জীবনে এমন অসংখ্য রোগী পেয়েছি যারা এই সমস্ত ঔষধগুলো সেবন করে তারা নতুন জীবনে পদার্পণ করতে পেরেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনার যৌন দুর্বলতার সমস্যা দূর করতে অনেক বেশি কার্যকারী ভূমিকা পালন করবে। ভিডিও সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে অথবা আপনার যৌন সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে আপনি কমেন্টসের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর সমাধান দিয়ে সহায়তা করব ইনশাআল্লাহ। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।